রাশিয়ার শক্তিশালী Krasukha two প্রস্তাব, ভারতের আকাশ প্রতিরক্ষায় নতুন ইলেকট্রনিক ঢাল। রাশিয়া ভারতের কাছে অত্যাধুনিক Krasukha two electronic warfare system সরবরাহের প্রস্তাব দিয়েছে, যা শত্রুপক্ষের এ ডাব্লিউ এসিএস নজরদারি বিমানকে কার্যত অন্ধ করে দিতে সক্ষম। আধুনিক যুদ্ধক্ষেত্র এটিকে এক ধরনের অদৃশ্য অস্ত্র বলা হচ্ছে, কারণ এটি সরাসরি ধ্বংস না করে শত্রুর রাডার ও সেন্সর ব্যবস্থাকে বিভ্রান্ত করে দেয়। Krasukha two একটি স্থলভিত্তিক ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা, যা প্রায় দুশো পঞ্চাশ কিলোমিটার রেঞ্জে শত্রুর রাডার সিগন্যালে জমা করতে পারে। বিশেষ করে বিমানভিত্তিক রাডার, নজরদারি প্ল্যাটফর্ম এবং রাডার গাইডেড অস্ত্রের কার্যকারিতা মারাত্মকভাবে কমিয়ে দেয় এই সিস্টেম। ফলে শত্রুবাহিনী সঠিক তথ্য সংগ্রহে ব্যর্থ হয় এবং আকাশযুদ্ধে বড় ধরনের কৌশলগত সুবিধা হারায়। বিশেষজ্ঞদের মতে, এই সিস্টেমটি ভারতের ইতোমধ্যে ব্যবহৃত S four hundred Triumph F air defence সিস্টেমের জন্য একটি শক্তিশালী ইলেকট্রনিক শিল্ড হিসাবে কাজ করতে পারে। যেখানে এস ফোর হান্ড্রেড শত্রু লক্ষ্যবস্তু ধ্বংসে কার্যকর, সেখানে Krasukha two শত্রুর চোখ কান অচল করে দিয়ে পুরো প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করে তুলবে। এই প্রস্তাবকে ভারত রাশিয়ার দীর্ঘদিনের কৌশলগত প্রতিরক্ষা সহযোগিতার আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসাবে দেখা হচ্ছে। যদিও এখানে চুক্তি চূড়ান্ত হয়নি, তবুও সামরিক বিশ্লেষকদের ধারণা এই প্রযুক্তি যুক্ত হলে ভারতের আকাশ প্রতিরক্ষা সক্ষমতা এক নতুন মাত্রায় পৌঁছাবে। Krasukha two এ শুধু একটি ইলেকট্রনিক সিস্টেম নয়, এটি আধুনিক যুদ্ধের শত্রু নজরদারি ভেঙে দেওয়ার এক শক্তিশালী কৌশলগত অস্ত্র।